Mobile ফোনের মাধ্যমে কোপা আমেরিকা ফাইনাল এবং ইউরো ফাইনাল দেখতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। মাত্র দুই মিনিটে আপনারা একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে কোপা আমেরিকা ফাইনাল এবং ইউরো ফাইনাল দেখতে পারবেন। তো সেটা কিভাবে সেটাই আমি এখন দেখিয়ে দিব। তার আগে বলে নিতে চাচ্ছি, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। এখানে আরেকটা বলে নিতে চাচ্ছি, সবার ফোনেই হয়তো বা গুগল ক্রোম ব্রাউজার আছে, আমি বেশি কথা বলবো না, সরাসরি দেখিয়ে দিব। তো এই কাজটা সম্পূর্ণ অ্যাপটা ডাউনলোড করতে হবে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে। এটা প্লে স্টোরে পাওয়া যাবে না, বা প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করলে ওই রকম মানে ভালো হবে না। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব আপনারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করবেন। সো আমি হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, সবাই সবার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে আপনারা লিখে দিবেন ফুটবল টিভি লাইভ। যারা যদি বানানের সমস্যা হয় তাহলে বানানটা দেখে নিতে পারেন স্ক্রিন থেকে, ফুটবল টিভি লাইভ। এখানে সার্চ করে দেওয়ার পর অনেক ওয়েবসাইট আসবে, সব ওয়েবসাইটে গেলে হবে না, অনেক ওয়েবসাইট আসবে। এখান থেকে আমার এই যে স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপরে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করলে আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। দেখেন লেখা আছে ফ্রি এপিকে ডাউনলোড। আমি বের হয়ে যাচ্ছি, এখানে থাকলে সমস্যা আছে। ফ্রি এপিকে ডাউনলোড আমি আমি কিন্তু ইনস্টল করছি। এটার উপরে ক্লিক করলে আপনাদের অ্যাপসটা ইনস্টল হতে শুরু করবে। আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন, ইনস্টল করার পরে হচ্ছে ডান দিবেন, ডান দেওয়ার পরে হচ্ছে পরের স্টেপটা দেখাচ্ছি, কারণ এই হলো মাত্র ইনস্টল গেছে, এখন কিন্তু আসল কাজ কিভাবে খেলা দেখবেন। তার আগে বলে নেই কে কোন দলের সাপোর্টার, এখনই নিচে কমেন্ট করে জানান আর সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, যেহেতু কষ্ট করে ভিডিও বানাচ্ছি। এ হলো আমাদের অ্যাপটা, ঠিক আছে। সো আমি এখানে একটু একটু দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম থেকে, যেহেতু এক অনেকবার ওপেন করছি, আমি প্রথম থেকে দেখাচ্ছি যে আপনারা যেহেতু প্রথম থেকে করবেন, প্রথম থেকে অ্যাপসটা ওপেন করলে কেমন আসবে। অনেকে হয়তো পারবেন না, এরকম লোডিং নিবে, একটু ধৈর্য ধরবেন, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ধৈর্য ধরলে এরকম লোডিংটা সেরে যাবে। লোডিং নেওয়ার পরে অনেকের অ্যাড আসবে, ঠিক আছে। এই যে আমার অ্যাড চলে আসছে, অ্যাডটা দেখবেন, অ্যাডটা দেখবেন পাঁচ সেকেন্ড ক্রস দিবেন, পাঁচ সেকেন্ড দেখার পরে ক্রস দিয়ে দিবেন। ক্রস দেওয়ার পরে এখানে দেখতেছেন লা লিগা, সুপার লিগ, ঠিক আছে, ইংলিশ প্রিমিয়ার লিগ সব কিছু আছে। উপরের দিকে গেলে দেখবেন কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ, ইউরো দুই হাজার চব্বিশ আছে। এখান থেকে আপনারা কি করবেন, যেহেতু কোপা আমেরিকা চব্বিশ এবং ইউরো চব্বিশ আছে, আপনারা কোপা আমেরিকা চব্বিশ দেখতে চান যে সেটার উপরে ক্লিক করবেন এবং ইউরো দুই হাজার চব্বিশের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে খেলা দেখতে পারবেন এরকম না, ক্লিক করার পরে আপনাদের অ্যাড দেখাবে, হয়তো বা আপনার হচ্ছে দুইটা অ্যাড দেখাইতে পারে, একটা অ্যাডও দেখাইতে পারে, আবার অনেক সময় দুইয়ের অধিকও অ্যাড দেখাইতে পারে। কিন্তু এখানে অধৈর্য হলে চলবে না, কারণ যেহেতু আপনি ফ্রিতে দেখতে দেখতেছেন, অবশ্যই এখানে একটু একটু অ্যাড আপনার দেখতেই হবে। সেখানে অ্যাডগুলো আপনি ভালোভাবে দেখবেন, ঠিক আছে। দেখার পরে হচ্ছে আপনারা এগুলো হচ্ছে কেটে দিবেন, ঠিক আছে। কেটে দেওয়ার পরে, যেমন আমি যদি ইউরোতে ক্লিক করি, কেটে দেওয়ার পরে হচ্ছে আপনার লাইভটা দেখতে পারবেন। অবশ্যই যখন খেলা শুরু হবে, ঠিক আছে, যখন খেলা শুরু হবে তারপরেই হচ্ছে এই আপনার এটা ক্লিক করতে হবে।
এই যে দেখেন, খেলা শিডিউল দিয়ে দিছে, টাইম একটা, Spain versus England, Spain versus England একটায়। দেখছেন কতগুলোতে আপনি দেখতে পারবেন, লাইভ দেখতে পারবেন ফুল। এজন্য হলেও চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন আশা করি সবাই।